শুভ মধ্যাহ্ন বন্ধুগণ, আজকে আমি আমার কাব্য অথবা সংগ্রামের ইতিকথা তৃতীয় খণ্ড থেকে প্রথম কবিতাটি পাঠ করছি। কবিতাটির নাম ভীমনাদে ভীমরব। আদর্শহীন দেশে দুর্বৃত্তরা নাচে, জ্ঞানীগণ হেথা অতি কষ্টে বাঁচে। আদর্শের জাগরণ তাই একমাত্র পথ, নইলে সম্পূর্ণ রুদ্ধ হবে উন্নয়নের রথ। বারে বারে বিফল বিফল হয়ে মন মোদের ভাঙা, ভীমনাদে উঠো জেগে মন হবে চাঙ্গা। বিদেশি আর্যদের কাছে ভালো তারা আর মামারা, মূল নিবাসীদের করে রেখেছে গোলাম মানহারা। ইতিহাস বলে গুপ্তযুগ হতে বিদেশিরা ক্ষমতার গদিতে, তখন থেকে মূল নিবাসী স্বার্থ ভাসছে বৈতরণী নদীতে। কাল্পনিক নদী ওটা প্রতারক মনুবাদীদের সৃষ্টি, যার ভয়ে মূল নিবাসীগণ করে ধন ও মানের বৃষ্টি। মূল নিবাসী রাজত্বে মনুবাদীদের হয়নি কেউ সম্মানের ঘাটতি, মনুবাদী রাজত্ব মূল নিবাসীদের মানহানি নির্যাতন বাড়তি। শিক্ষায় বঞ্চিত হয়ে মূল নিবাসীরা যুগে যুগে ভুগেছে, ডিগ্রিধারী মূল নিবাসীরা কি এ কথাটি মন দিয়ে ভেবেছে? মূল নিবাসী ভীমনাদে ভীমরব সাম্যের মন্ত্র, যার ফলে নিষ্কৃত হবে ভারত ক্যান্সার ব্রাহ্মণ্যতন্ত্র। আমার নির্যাতিত ভাই ও বোনেরা, ভারতে আমরা সংখ্যাগরিষ্ঠ হয়েও নির্যাতিত। বহিরাগত এক অসভ্য বর্বর যাযাবর জাতি এসে ধ্বংস করেছিল আমাদের নগর সভ্যতা গড়ে, কিন্তু সেই সভ্যতার তারা গড়ে তুলতে পারেনি, বরং আমাদের সৃষ্টি সভ্যতা, কৃষ্টি কালচার সব নিজেদের বলে চালু করেছে, নিজেদের করে করে সব প্রচার করেছে। আর আমরা যারা ভারতের কৃষ্টি কালচার সভ্যতার জন্মদাতা, সেই আমরা আজ অন্ধকারে পড়ে আছি, নির্যাতিত হচ্ছি, নিষ্পেষিত হচ্ছি, অপমানিত হচ্ছি।
তাই বন্ধুগণ, জাগুন, সত্য ইতিহাস মন্থন করে সত্য জানুন। যে জাতি ইতিহাস জানে না সে জাতি নিজেকেও চিনতে পারে না, শত্রুকে চিনবে কি? তাই সবাই এগিয়ে আসুন, সবাই একত্রিত হয়ে অন্যায়ের প্রতিকার করুন। বলুন সবাই জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান, জয় নির্যাতিত মূল নিবাসী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন।